আর কয়েকদিন পরে আমি বিবাহিত, আমাদের বাড়িতে আমার বিয়ের কাজ চলছে, কিন্তু অ্যাঞ্জেলের বাড়িতে কেমন কাজ চলছে সেটা দেখা যাবে না, সেটা দেখতে হবে তো গাইস। চলো গাইস, আমি অ্যাঞ্জেলের বাড়িতে চলে আসছি। অ্যাঞ্জেলের বাড়িতে দেখি অ্যাঞ্জেলের বিয়ের প্যান্ডেল কেমন হচ্ছে। আরে অ্যাঞ্জেলের নয়, অ্যাঞ্জেলের আমার দুজনেরই। প্রথমে বলে দিই, হয়তো এইসব video আমরা আমাদের বিয়ের পরে ছাড়বো, বিয়ের আগেও ছাড়তে পারি, not sure.
Angel বলছে এই জায়গাতে নাকি বিয়ে হবে আমাদের।
অ্যাঞ্জেল নিজের বাড়ি বানাচ্ছে বলে জায়গাটা খুব শর্ট, তবে এই যে অ্যাঞ্জেলের প্যান্ডেল হচ্ছে।
আমাদের বাড়ির থেকে অ্যাঞ্জেলের বাড়ির প্যান্ডেল অনেক ভালো, এই জায়গাটা তো সেই।
আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের বিয়ের বাজেট খুব কম, আমরা খুব শর্টকাটে বিয়ে করছি, তার জন্য অনেক মানুষকে ইনভাইট করতে পারিনি, তাই প্যান্ডেলও ঠিক এরকম গাইস। এগুলোর জন্য একদম দুঃখিত গাইস। তবে অ্যাঞ্জেলের বাড়িতে আসলাম, দেখি অ্যাঞ্জেল কোথায়। অ্যাঞ্জেল এখানে নেই, অ্যাঞ্জেল গিয়েছে পুজো দিতে। অ্যাঞ্জেলের বাড়ির পুরো ফ্যামিলি পুজো দিতে গেছে।
পুজো হচ্ছে অ্যাঞ্জেলের বাড়ির থেকে একটু দূরে বাজারে। অ্যাঞ্জেল মানত করেছে যে যদি আমাদের ঝামেলা ঠিক হয়, অ্যাঞ্জেল আর আমার কয়েকদিন আগে ঝামেলা ছিল, ঝামেলা ঠিক হয় তাহলে নাকি পাঠা বলিতে পুজো দেবে। আমি জানি না শাস্ত্রের কোন নিয়ম যে পাঠা বলিতে পুজো দেওয়া হয়, তো যাই হোক সেই পুজো দেওয়া হচ্ছে। আর আমি আজকে আসছি নিরামিষ খেয়ে পুজোতে মা কালীকে প্রণাম করবো।
তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি অ্যাঞ্জেলরা যেখানে আছে, অ্যাঞ্জেলের মা বাবা আজকে তোমরা দেখবে কারা। অ্যাঞ্জেলের মা বাবা ঠিক ভিডিওতে আসতে চায় না অ্যাকচুয়ালি, গ্রামের লোক তো বুঝে নেই ভাই। ও হ্যাঁ চলো, এই বাজার আছি, কোন বাজার কমেন্ট করি কন তো, এটা কোন বাজার, মুই তো কম নিয়া। তো যাই হোক, এই বাজারে কালী মায়ের মন্দির আছে, তো এই মন্দিরে পুজো দেবে অ্যাঞ্জেল। মন্দিরে আসিয়া দেখি ভাই এটা মনে হয় আমার বউ নাই, অ্যাঞ্জেল নাই। এখানে শুধু অ্যাঞ্জেলের বাড়ির ফ্যামিলির লোকরা আছে আর এবং অ্যাঞ্জেলের নিজের দাদার ছেলেমেয়েরা আছে। তারা দেখা মাত্র আমাকে বলে পিসু পিসু পিসু। ওকে, সো আমি এখানে জুতো খুলে নিলাম এবং পুজো দিচ্ছি। দেখি অ্যাঞ্জেল কোথায় আছে, আসুক। <laughs> মানে এখানে আজকে নজর দিচ্ছে যে অ্যাঞ্জেল করে কর, পরে যদি ভাবে বাপু ছেলেটার বিয়ে করার এত তাল, মানে ছেলেটার বিয়ে করার এত তাল যদি ওরা ভাবে। যাই হোক বস, এখানে মা কালীর এখানে আসলাম। এই দিকে যে বউরানি চলে আসছে অ্যাঞ্জেল, ওর শরীরটা পুরো ড্যাম, নিরামিষ আমিষ উপোস খেয়ে থাকতে হচ্ছে। এদিকে মায়ের পুজো হচ্ছে, এদিকে আমার বউ পুজো দেখছে।
আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে বস আমি তোমাদেরকে ইনভাইট করতে পারিনি। এর থেকে বড় কথা বস, আমি আমার স্কুল ফ্রেন্ড কলেজ ফ্রেন্ডের মধ্যে শুধু একজনকে ইনভাইট করেছি, আর কাউকে ইনভাইট করিনি। এত কম লিমিটে ইনভাইট করা হয়েছে, তাতে হিউজ বাজেট হয়েছে। একটা বাজেটের ব্যাপার, একটা ম্যানেজমেন্টের ব্যাপার, অনেক সম্মানের লোক আসবে, তাদেরকে কি করে ম্যানেজমেন্ট করব। আবার অনেকে ঝামেলা করতে আসবে, ঝামেলা করার লোকগুলোকে দেখতে হবে। তো সব মিলে একটা সুন্দর পরিবেশ যাতে গঠন করতে পারে তার জন্য অনেক ভেবেচিন্তে ইনভাইট করা হয়েছে। তাহলে বস আমি তোমাদের জন্য কি ভাবলাম, তোমাদের জন্য কি ভেবেছি সেটা তোমরা পরে বুঝবে। তোমাদের জন্য না, আমি জনসাধারণ অসহায় মানুষের জন্য আমার বিয়ে উপলক্ষে কি ভেবেছি তোমরা পরে দেখবে। এর থেকে বড় কথা, যারা সোশ্যাল মিডিয়ায় আছে তাদের জন্য কি ভেবেছি, কন্টেন্ট ভেবেছি কি আমার বিয়ের একটা শুটিং হবে, সেই শুটিংয়ে একটা সুন্দর গান দেবো। তোমরা তো আমাকে আমার গান, আমার কমেডি ভিডিওর থেকে ভালোবাসো না, তো যেটা দিয়ে তোমাদের ভালোবাসা পেয়েছি সেই জিনিসটা ভেবেছি। এতদিন ধরে video ঠিকঠাক আসছে না, কমেডি video এটা ওটা, বিয়ের পরে একটা ভালো গান দেবো তোমাদেরকে। এর থেকে বড় কথা সিনেমার টাইটেল অ্যানাউন্স আসবে। হ্যাঁ, বারবার একটা কথা বলছি। এর থেকে বড় কথা, আমার বিয়ে যে করছি এই বিয়েতে সব থেকে বেশি সেলিব্রেশন হচ্ছে pay to back company. Pay to back one million download complete হয়েছে, thank you so much. জানো না পে টু ব্যাক কি? প্রত্যেকটা বেকার ছেলে মেয়েদের জন্য ইনকাম করা ভালো সুযোগ, কোনো টাকা পয়সা দিতে হবে না। তুমি যে টাকা দিয়ে রিচার্জ করো ফোনপে পেটিএম থেকে, এখান থেকে রিচার্জ করবে, তুমি ইনকাম করতে পারবে যে কোনো সিমে। তো পেটু একটা অবশ্যই ডাউনলোড করবে, যেহেতু পেটু ব্যাগের থ্রু পেটু ব্যাগের সেলিব্রেশনে আমার বিয়েটা হচ্ছে।
তো পুজো শেষ করলাম, পুজো শেষ করার পরে সুন্দর একটা ফোঁটা দিয়ে দিল। এবং এখানে এই যে অ্যাঞ্জেলের মা বাবা, তোমরা অনেকে হয়তো চেনো, অনেকে চেনো না, ভিডিওতে হয়তো আসে না, আমারও লজ্জা লাগে video নিতে। আর অ্যাঞ্জেল ওয়েট করছে, তাড়াতাড়ি বাড়ি যাবো, শরীরটা একটু খারাপ। আর যাই হোক, আমি শু পরে বাইকে করে ভাই আমি কুহু মানে অ্যাঞ্জেলের ভাস্তি এবং অ্যাঞ্জেল আমরা সবাই মিলে ওদের বাড়িতে যাচ্ছি। তো আজকেই হয়তো শ্বশুরবাড়িতে আমার শেষ দিন বিয়ের আগে, বিয়ের পরে তো যেতেই হবে। আরও বিয়ের মোটামুটি আট ন দিন সময় আছে, এমনকি কাজ পড়লে আসতেও লাগতে পারে। তো যাই হোক বস, প্রসাদ নিল এই বাড়ির জামাই এবং অ্যাঞ্জেলকে সকাল থেকে বলতেছি খাও খাও খাও, খাচ্ছে না, তো ওকেও একটু দিই, খাক সোনাটা।
Good night.
না লাগে বাড়ি যাই।
কেমন চিংড়ি, দুদিন পর বিয়ে কান্না করে।
বাড়ি যাই, বাড়ি গিয়ে কি করবা?
এই বাড়ি যাই, বাড়িতে কাজ আছে না, তখন আমার এমনি বিয়ে বিয়ে লাগছে বাড়িতে, জানো না।
আমার কোনো বিয়ে লাগা নাই, তোমার একা বিয়ে করছে।
এই
চলো টাটা, চলে আই। আমাদের নিব্বা নিব্বি প্রেম দিকে কারো জীবন চলবে না ভাই। যাই হোক গাইস, এই একটা বাদ দিয়ে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ভালো থাকি, অনেক ভালো থাকি। আমরা ভালো থাকলে সমাজটাকে আমরা ভালো রাখার চেষ্টা করবো। তোমরা হাসি থাকবে, খুশি থাকবে, কন্টেন্ট দেখবে, গান দেখবে, মজা করবে।